হয়নি। ও আল্লাহর বান্দা, তোমাদের কাছে কি কোনো আলেম ওলামারা আল্লাহ তাআলার সম্পর্কে জানায়নি? তোমাদের কাছে কি তাফসীর কোরআন মাহফিল থেকে কোনো প্রকার বার্তা দেওয়া হয়নি? তখন বান্দাগুলো অস্বীকার যাবে না, যাওয়ার কোনো সুযোগ আছে বলেন? নাই। আল্লাহ তাআলা সূরা মুলকের ভিতরে বলতেছেন, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে তোমাদেরকে, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? ভয় ভীতি প্রদর্শন করার মতো কোনো লোক যায়নি? তখন বান্দাগুলো বলবে, ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আমাদের কাছে ভয় ভীতি প্রদর্শন, ওয়াজ নসিহত অনেক আলেম ওলামারা করেছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, কিন্তু আমরা তখন বলেছিলাম হুজুরদের কাজ ওয়াজ করা, আমাদের কাজ আমল করা না। তখন আমরা সেটাকে মিথ্যা বলে আখ্যা দিয়েছিলাম। তখন যখন জাহান্নামের সামনে হাজির হয়ে যাবে, ওই সময় মানুষগুলো কিন্তু আবার আফসোস করতে থাকবে, বলবে আয় আল্লাহ, আমাদেরকে আবার একটু দুনিয়ায় পাঠাইয়া দেন, আমরা দুনিয়ায় গিয়ে এবার ইবাদত বন্দিগি করব, যেখানে ওয়াজ মাহফিল হয় আমরা শুনবো, নেকের কাজ করব, খারাপ কাজ ছেড়ে দেব। মানুষগুলো তখন অনেক আফসোস করবে, আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ একটু সুযোগ দেন, আমরা আবার যাই, গিয়ে ইবাদত বন্দিগি করব, মসজিদে পড়ে থাকবো, দুনিয়ার পিছনে আর আমরা ঘুরবো না। কিন্তু সেই সুযোগ হবে বলেন? সেই সুযোগ আর আসবে না। বান্দাগুলো বলবেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। বলবে আল্লাহ, রব্বানা, আমার প্রভু, আবসারনা, আজকে চোখে জাহান্নামের ভয়াবহ আমরা দেখতেছি, ওয়া সামি'না, জাহান্নামে যে চিৎকার দিতেছে, চিৎকারগুলো শুনতেছি, ফারজি'না না'মাল সালিহা, আয় আল্লাহ আমাদেরকে আবার দুনিয়ায় পাঠাইয়া দেন, আমরা আর খারাপ কাজ করব না। তখন আল্লাহ বলবেন কি জানেন? আল্লাহ তাআলা বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। বান্দারে, দুনিয়ায় নবী পাঠিয়েছিলাম, নবীর ওয়ারিসদেরকে পাঠিয়েছিলাম, মসজিদ থেকে ইমাম সাহেব, মসজিদ থেকে খতিব সাহেব, ওয়াজের মাঠ থেকে আলেম ওলামারা তোমাদেরকে ডেকেছে, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত করো। তখন তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, কিয়ামতের কথা ভুলে গিয়েছিলে। আজ আমি বান্দারে, আজ আমি তোমাদেরকে ভুলে গেলাম। আল্লাহ যদি আমাদেরকে ভুলে যায়, আমাদের অবস্থা কি হবে বলেন তো? আর উপায় আছে? কেন, নেতারা বাঁচাতে পারবে না আমাদেরকে? বড় ভাই, কেউ বাঁচাতে পারবে আমাদেরকে? কেউ পারবে না। কারণ ওই দিনের একমাত্র মালিক হবেন কে বলেন? আল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এই জন্য মানুষগুলোকে আল্লাহ তাআলা বারবার বলে, ও বান্দা, তোমার যদি 20 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর জিন্দিগি চলে যায়, তারপরেও যদি তোমাদের আমার প্রতি ভয় আসে, আমাকে যদি মোহাব্বত করো, তোমরা যদি খালেস নিয়তে তওবা করো, আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করতে পারে কি পারে না বলেন? এই বিশ্বাস আছে আমাদের? আল্লাহ তাআলা পারে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, আমার কথা না, আল্লাহ তাআলা বলতেছেন।